রাতের অন্ধকারে বালি মাফিয়াদের দৌরাত্ম্য, অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুই যুবক। ফের ডুয়ার্সে বালি মাফিয়াদের দাপট বাড়ছে দিন দিন। এরই এক জলজন্ত উদাহরণ ধরা পড়ল ধূপগুড়ি ব্লকের প্রত্যন্ত ময়নাতলী গ্রামে। বৃহস্পতিবার রাত আনুমানিক 8টা থেকে 9টার মধ্যে তিনটি ভুটানগামী ডাম্পার গ্রামীণ সড়ক দিয়ে বিপুল পরিমাণ বেড মিশ্রিত বালি নিয়ে যাওয়ার সময় বড়সড় বিপদের মুখে পড়েন দুই স্থানীয় যুবক। দ্রুতগতির একটি ডাম্পারের ধাক্কা থেকে অল্পের জন্য প্রাণে বাঁচেন তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ডাম্পারগুলির কারণে গ্রামে বিদ্যুতের খুঁটি থেকে তার ছিঁড়ে পড়ে, তীব্র বিভ্রাট ঘটে। দুর্ঘটনার পর ঘটনাস্থলে পুলিশ এলেও আশ্চর্যজনকভাবে ডাম্পারগুলি আটক করা তো দূরের কথা, চালক বা মালিকের কাছ থেকে কোনো বৈধ কাগজপত্র দাবি করা হয়নি। ফলে গাড়িগুলি অবাধে গ্রামীণ সড়ক ধরে চলতে থাকে। প্রশ্ন উঠেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সতর্ক করেছেন যে গ্রামীণ সড়কে ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে ধূপগুড়ি ও বানারহাট থানার একাধিক পুলিশ ক্যাম্প এবং আউটপোস্টের চোখ এড়িয়ে কিভাবে তিনটি ভুটানি ডাম্পার রাতে গ্রামে ঢুকে পড়ল? বৈধ নথি থাকলে কেন তারা জাতীয় সড়ক ব্যবহার করলো না, সেটাও বড় রহস্য। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে এরকম অবৈধ বালু ও পাথর পাচার এখন জলপাইগুড়ি জেলায় প্রায় নিত্যদিনের ঘটনা। পুলিশের চোখের সামনে দিয়ে গ্রামীণ সড়ক দিয়ে ডাম্পার চলাচল মানে কি পুলিশের পকেট ভারী হচ্ছে, নাকি প্রশাসন ইচ্ছে করেই চোখ বুজে আছে? এইসব প্রশ্নে ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। প্রত্যক্ষদর্শী দুই যুবক জানান, ঘটনার সময় তারা গ্রামের একটি বাঁশের মাচায় বসেছিলেন। আচমকাই দ্রুতগতির ডাম্পার তার ছিঁড়ে দেয়। ঝড়ের বেগে গাড়ি এগিয়ে আসতে দেখে তারা প্রাণ বাঁচাতে মাচা থেকে লাফিয়ে পড়ে সরে যান। তাদের প্রাণে বাঁচা একেবারেই অল্পের জন্য সম্ভব হয়েছে। স্থানীয়দের দাবি, এই ঘটনাই প্রমাণ করছে যে রাতের অন্ধকারে ডুয়ার্সের বিভিন্ন গ্রামীণ সড়ক দিয়ে অবৈধ বালি পাথরের পাচার অব্যাহত। প্রশাসন যদি এবারও নড়েচড়ে না বসে, তবে যে কোনো দিন বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। সাধারণ মানুষের প্রশ্ন, এবার কি পুলিশের শীত ঘুম ভাঙবে, নাকি বালি মাফিয়াদের দৌরাত্ম্য আরও বাড়বে? ডুয়ার্স থেকে বাবলু রহমানের রিপোর্ট, Bengal Times 24x7।
Dutta রায়।
কি হয়েছিল ঘটনাটা বলো তো?
এইখানে আসার সময় দেখলাম যে গাড়ি পুরো লোডিংয়ে ছিল, ড্রাইভার দারু টারু খেয়ে আসার সময় ওই বাসে তোপকে উড়াই দিয়ে আমাদের ছেলে দুটো ছিল ওইখানে বসা বসা থাকার পরে ছেলেগুলো তো ভাগিয়ে গেল। একবারে বাসের ইসে দুই তিনটা বাস ফাটাই দিয়ে লাইনের তার ছিঁড়ে টিড়ে দিয়ে চলে আসে।
মানে অল্পের জন্য কি রক্ষা পেলো এলাকার লোক?
অল্পের জন্য রক্ষা পেলো।
বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলো।
বড় সড়ো দুর্ঘটনা হতো।
কি গাড়ি ছিল?
ওটা ডাম্পার ছিল, বাংলাদেশ।
ভুটানের ডাম্পার।
ভুটানের গাড়ি, হ্যাঁ, ভুটানের গাড়ি।
কি কি মাল ছিল গাড়িতে?
গাড়িতে বেড মিশালি।
বেড মিশিলি। কোথায় যাচ্ছে?
কোথায় এদিকে এখন কোথায় নিয়ে যাচ্ছে?
বলছি, এই ভুটান থেকে মাল লোড হওয়ার কথা একমাত্র ভুটান থেকে মাল লোড করে বাংলাদেশে ফেলার কথা, সে জায়গায় দাঁড়িয়ে এই যে জলপাইগুড়ির ময়নাতলী এলাকায় ফেলছে, মানে এটা কি ঠিক?
না, এটা ভুল।
কি জানেন আপনারা?
আমরা তো জানি যে ভুটানের গাড়ি ইসে যাবে, বাংলাদেশ যাবে।
বাংলাদেশ যাবে। সে জায়গায় এখানে এই রাস্তা দিয়ে যাচ্ছে, গ্রামের রাস্তা দিয়ে।
গ্রামে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে।
তো বলছিলাম, পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেছিল যে গ্রামের রাস্তা দিয়ে কোনো রকম ভারী যানবাহন চলবে না, সে জায়গায় যে মাল নিয়ে যাচ্ছে ডাম্পার, মানে রাস্তার তো ক্ষতি হচ্ছে।
রাস্তার মধ্যে, তার মধ্যে গাড়ি হাই স্পিড 50 থেকে 60, ওভারলোডিং।
মানে কতজন ছিল চাংড়ার মধ্যে তখন?
দুইজন।
দুজন। মেরে দিত নাকি?
মেরে দিত, যদি না থাকতো মেরে দিত।
মেরে তো মানে ওরা কি পালিয়ে গেছে?
পালিয়ে গেছে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার দত্ত রায়।
কোন জায়গা এটা?
মনাতলি।
নাম কি?
রিজু সরকার।
বলছিলাম, কেন এখানে এই যে রাস্তা আটকে, এই যে ডাম্পার আটকাইছো কেন, কি কারণে?
আমরা ওখানে দুজন ছিলাম তো, চাংড়ার মধ্যে বসেছিলাম আমরা।
এই পাশের চাংড়ায়?
ও না, ওই সামনে যেখানে ঘটনা ঘটলো।
ওই মন্দিরটা যেখানে আছে?
হ্যাঁ, ওখানে আমরা বসেছিলাম তো একটা ডাম্পার আসলো, মানে যে ডাম্পারটা আটকানো হয়েছে।
দ্রুত গতিতে?
হ্যাঁ, দ্রুত গতিতে ছিল। সাইডে কোনো গাড়িও ছিল না। ও এমন চাপান চাপাইছে যে ওই বাসে যে ছিল একটা বাস লাগে, ওকে সিগন্যাল দিলাম, আমরা চিল্লাইলাম যে দাঁড়া। ও আস্তে আস্তে মানে তারগুলো পেঁচাইছে, মানে পেঁচিয়ে এমন আগুন লাগলো।
ইলেকট্রিকের তার?
এই ইলেকট্রিকের তারে সম্পূর্ণ তারটা ছিঁড়ে নিয়ে আসলো। আর বাসগুলো সব আমাদের উপরে পড়তো। আমরা চাংড়াটা যে ছিল না, ওখান থেকে ঝাঁপ দিয়েছি।
মানে সতর্ক থাকা তোমরা ঝাঁপ দিয়ে পালিয়ে গেছো।
হ্যাঁ, আমাদের উপরে পড়তো।
যদি তোমরা অন্য মনস্ক হয়ে থাকতো তাহলে বড় সড়ো দুর্ঘটনা করতে পারতো।
দুজন ছিলাম, আরেকজন পায়ে আঘাত পেয়েছে।
কোন জায়গা এটা?
এটা ময়নাতলি।
কি গাড়ি ছিল?
ডাম্পার।
কোন এলাকার ডাম্পার?
এটা তো এটা তো ভুটানের।
কি নাম্বারের ডাম্পার ছিল? ভুটানের নাম্বার। তোমার নাম?
রিজু সরকার।
क्या नाम है तुम्हारा?
वरुण तामाङ।
बांग्ला आता है?
बांग्ला नहीं।
कहाँ जा रहे थे?
इधर वो रोड बन रहा है ना इधर।
किसका रोड?
ये पब्लिक इधर रोड बन रहा है, उधर माल गिराने।
Public road?
Public का ही है गाँव में।
क्या ले गाड़ी में क्या है?
WM है।
WM पत्थर?
नहीं, वो डॉट और गिटी मिक्स।
कहाँ का गाड़ी है ये?
ये भूटान।
भूटान का गाड़ी है। यहाँ पर माल फैलना परमिशन है?
वो पार्टी बुलाया है इसलिए।
कौन पार्टी?
उधर है।
भूटान का माल बांग्लादेश जाएगा, इंडिया में परमिशन है?
इंडिया में अभी हम तो ड्राइवर है, देखिए।
मालिक कौन है?
इधर भेजेगा।
नाम क्या है मालिक का?
मालिक हम टेम्पोरी में आया है वो।
मालिक का नाम क्या है?
मालिक का नाम भी मालूम नहीं है।
यहाँ पर यहाँ का पब्लिक क्यों अटका है?
दोस्त। पब्लिक वो थोड़ा बांस में लग के तार टूट गया, इसलिए वो लाइन का।
तो आप तो भूटान से आ रहे थे माल लेकर?
जी।
तो आपको बांग्लादेश जाना था, तो यहाँ पर तो माल गिरना आप परमिशन नहीं है ना?
परमिशन तो अब लिया लिया होगा, इसलिए हमको बुलाया।
परमिशन लेटर पेपर है?
पेपर तो वो पार्टी का पास।
पार्टी कहाँ है?
पार्टी इधर ही तो था।
इधर ही है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টি।
ठीक है।